সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা এসে পড়েছি বাস কাউন্টারের সামনে, আর দেখতেই পাচ্ছেন আমরা আমড়া খাচ্ছি। আর আমাদের বাসটা দেখেন কত বেশি সুন্দর, একদম আমার মনের মতো বাস পেয়েছি। আর আপনারা গেস করেন তো আমরা কি বাসে যাচ্ছি? আচ্ছা বলেই দিই আপনাদেরকে, আমরা যাচ্ছি স্লিপার কোচে। আর আমরা কিন্তু অনেক বেশি হ্যাপি, কারণ আমরা এখন ঘুমাতে ঘুমাতে চলে যাব, আর আগের মতো বসে বসে কষ্ট করতে হবে না। দেখতেই পাচ্ছেন আমাদেরটা দেখিয়ে দিচ্ছে। আর আমরা সবসময় কিন্তু সামনের সিটটাই নেই। আর দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর লাগছে। আর দেখতেই পাচ্ছেন নূর কি শুরু করেছে। গাইস, সবার জন্য কম্বল দেওয়া আছে, আমরা কিন্তু কম্বলও নিতে পারবো।
আমগো তুলো না, আমগো তুলো না।
আর এটা একদম এসি বাস, আর উপরের ডেকোরেশনটা তো দারুণ। আর তোমরা দেখলে তো অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে।
গাইস গাইস গাইস, আমরা তো একা একা।
গাইস, আমার অনেক ভালো লাগছে এটা, এই বাসটা।
এই জন্য গাইস,
আমি একটু এখানে বসি।
ওয়াও গাইস, আমার জন্য কম্বল দিয়েছে।
আমরা
চলে যাব। আর আমার মামা আসবে, তারপর আমরা দেখি। গাইস, আমাদের ড্রাইভারটাও কিন্তু অনেক ভালো ছিল, দেখতেই পারছেন উনি লাইট ছেড়ে দিল। আর রাইয়ান শুধু বলছিল আমি সামনে বসবো, সামনে বসবো, সামনে বসবো। আর ড্রাইভারটাও রায়ানকে অনেক আদর করছিল। আর বাচ্চারা যার কাছে আদর পাবে তার কাছেই তো যাবে।
দে কেমন মোবাইল নিয়ে জায়গা বুঝছস? তাহলে আমি করি মুভি নামায় বইরা লাইছি। আমার মোবাইলে একটা মুভি নামাইছি, অবস্থা।
বলো, কি বলবা?
হাই গাইস, আমার মোবাইলে জায়গা
এই গাড়ি
নিচ থেকে উঠছে, নিচে তো।
গাড়ি চালাও।
না বাবু, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম। ওয়াও গাইস, আমি এখানে গাইস দাঁড়ান, আমি
হ্যাঁ আজকে
আমার উঠে খাওয়া দাওয়া করতেছে, পানি।
উঠে এই যে দেখেন, এই যে
তুমি তারা ফোন দিলে কম করে ঢাকা ফোন দিলে ভালো।
হুম হুম।
এই যে সেই আমি একটা বান্দরামি করি, ধরো। উড়া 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 জুতা উড়া।
এদিকে রাখো।
তোমাকে দেবো না কি করবো তোরা?
আপু কোনটা গো লাইটের?
আছে, যা।
মাইরে দিন, বকার সাথে মাইরে দিন, বকার সাথে মাইরে দিন।
তুই ওঠ, ওঠ।
উড়া উড়া।
এনে না, এনে না,
দেখেন এখানে অনেক জোরে জোরে বাতাস আসছে। আর এই যে দেখেন কম্বল, আমরা খাপ খাপ খাওয়া যাবে।
তোমার হলো ওই যে সামনে, সামনে ওই যে ওইটা আছে, আর ওইটা না, সামনেরটা না, সামনেরটা যাও।
হ্যাঁ হ্যাঁ সামনেটা একবার এদিকে
দেখেন বিশাল এসে পড়ছে।
হ্যাঁ কোথায় টাকা টাকা।
ভয় পাচ্ছি।
মানে গাইস স্লিপার কো
আল্লাহ গো কেমন লড়ে কি
গাইস একটু ঢেকে দেই না গাইস, তাহলে আপনারা দেখতে পারবেন না।
গাইস, আমি এখন ঘুমাবো, আপনারা দেখতে পারবেন না।
হ্যাঁ গাইস, প্র্যাঙ্ক।
এই যে দেখেন আমরা অনেক মজা করছি।
এই দেখেন গাইস, কত সুন্দর ভিউ। ওয়াও, কত সুন্দর।
এই যে এখান থেকে ভিউটা পুরো সুন্দরভাবে দেখা যায়।
গাইস, আমরা আসলে অনেক সুন্দরটা নিয়েছি, কেউ এটা নেয়নি।
না, আর স্লিপার কোচটা কিন্তু অনেক ভালো। আর নূর আর আমি এখানে শুয়ে শুয়ে যাব, অনেক বেশি সুন্দর।
আর আমরা ঘুমাতে ঘুমাতে যাবো। এটা হলো স্লিপার কোচ।
আমরা দুই ভাই বোন একসাথে শুচ্ছি। তো তোমরাও দেখো যে আমরা কত মজা করি।
গাইস গাইস, 2 মিনিট, 2 মিনিট গাইস, এই দেখেন এখানে লাইট।
এরকম
ওয়াও, লাইট।
সবাই যা।
So guys, আমি মোবাইল চালাইতেছি, আম্মা আমাকে মোবাইল নিতেছে।
তো গাইস এখন আমরা নুডলস খাচ্ছি, পাস্তা নুডলস, অনেক ইয়াম্মি।
গাইস গাইস
আর আমরা স্লিপার কোচে আরামে যাচ্ছি শুয়ে শুয়ে। দেখেন কম্বল আর এসি, বাতাস এত বেশি ঠান্ডা।
গাইস, আমার খুবই ভালো লাগছে।
আর এখান থেকে সব দেখা যায়। গাইস আমার অনেক ভালো লাগছে, আমার ভ্রমণটা অনেক সুন্দর।
গাইস গাইস, ভ্রমণটা হবে অনেক সুন্দর।
তুই খা।
এই দেখেন গাইস কত সুন্দর ভিউ,
না।
এখানে সব কিছু আছে।
লাইটটাও কিন্তু অফ হয় অন হয়। গাইস, এই দেখেন কত সুন্দর ভিউ। আর এটা আমরা ভালো এসেছি।
হ্যাঁ, আমি খেতে পারে কি?
ওই যে দেখেন মোবাইল। শীত লাগতেছে। তো গাইস, রায়হানের বলে শীত লাগছে।
তুই নুডলস খাবি না?
রায়ান এসে পড়েছে আর আমরা এখানে নূর আর আমি শুয়েছিলাম। এখন নূর এসেছে, মামা নূর বলে রায়ান এসেছে, মামা এসেছে।
আমরা জানি না কি জন্য, মানে আমরা একটু পর্দা চাপিয়ে দিয়েছিলাম।
রাইয়ান।
আমাদের অনেক আরাম লাগে ঘুমাতে এই বাসে।
গাইস, আমার তো অনেক ভালো লাগবে, কারণ এটা হলো স্লিপার কোচ। এই দেখেন গাইস, বালিশ কি সুন্দর। আমি একটু
বালিশটা খুবই নরম আর আরামদায়ক,
গাইস গাইস, এই দেখেন আমি শুভ
বালিশটা আমার অনেক ভালো লাগে।
বেশি
গাইস ওরে গাইস, বাবা আমাকে দিবা।
বেশি বেশি খাইছ না কিন্তু।
আচ্ছা।
গাইস, দেখেন একটু কি আছে, ওই যে দেখেন ঠিক বাস, একটু কি আছে, এটা ঠিক আছে, ঠিক আছে।
সো গাইস আমরা এখন কুমিল্লা এসে পড়েছি। তো কালকে সকালের মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে।
গাইস, জানেন না যে কক্সবাজার আমরা আরো দুইবার গিয়েছিলাম, সিলেটে গিয়েছিলাম।
আর সাথে একটা সারপ্রাইজ আছে, কারণ আমরা একদিন বান্দরবানে ঘুরবো।
সো গাইস, আমরা এখন কুমিল্লা এসে পড়েছি আর আমরা কুমিল্লা রেস্টুরেন্টে এসে পড়েছি। আমরা এখন কিছু খাওয়া দাওয়া করব আর ফ্রেশ হবো, যেহেতু এটা অনেক লং ট্যুর হতে যাচ্ছে, তাই আমাদের কিছু খাওয়া দাওয়া করার দরকার। এই যে দেখতে পাচ্ছেন খাবার নেওয়ার জন্য রেস্টুরেন্টের সামনে এসে পড়লো। আর এখন দেখেন আমরা খাওয়া দাওয়া করবো। আর দেখেন আমরা এখন বাসে উঠে গিয়েছি আর এখন সকাল হয়ে গেছে, একটু পরে আমরা কক্সবাজার পৌঁছে যাব।
সো গাইস, আমাদের ভিডিও রিচ কমে গেছে, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার অপশনটা ক্লিক করে দিবেন আর বেল আইকনটা প্রেস করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।